দাড়ি কতটুকু রাখলে পূর্ণ সুন্নাহ আদায় হবে?
দাড়িটা ছেড়ে দেই ইনশাআল্লাহ।
আজকের কথা হলো যে দাড়ি রাখার সুন্নত তরিকা কি? আমাদের দেশে অনেকেই বলে দাড়ি এরকম এক মুষ্টি রাখলে হয়ে যাবে, কেউই বলে একে বলে এক মুষ্টি, কেউই বা ছোট করে রাখে। আসলে সুন্নত তরিকা কি? যারা বলে এক মুষ্টি, কিছু লোক বলে, তারা অনেকেই এরকম বলে এ এক মুষ্টি। তাহলে বলেন, এ যদি হয় এক মুষ্টি, তাহলে আমরা যখন ফকিরকে ভিক্ষা দিই বা কাউকে এক মুঠ কোনো কিছু দিই, তখন কি আমরা এইভাবে মুঠ ধরি নাকি এইভাবে মুঠ ধরি? তো আসুন তর্ক বিতর্ক না করে ইসলামী স্কলারদের মুখ থেকে আমরা শুনি দাড়ি রাখার সুন্নত তরিকা কি। শুনতে শুনতে একটি সাবস্ক্রাইব করি এবং বেশি বেশি করে শেয়ার করে আর এক ভাইকে জানার সুযোগ করে দিই।
শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফুল লুহা, দাড়ি লম্বা করো। আফুল লুহা হাদিসের মর্ম হইল দাড়ি লম্বা করো। টাইনা লম্বা করবে না স্বাভাবিকভাবে যে যে লম্বা হয় সেই লম্বা রাখবে? হ্যাঁ, দাড়ি তো টাইনা লম্বা করুন জানে, দাড়ি রাবার নাকি টাইনা লম্বা করবো? তাহলে দাড়ি লম্বা করো কথার মর্ম কি? দাড়ি কাটছো না, ছাড়ছো না, ছেড়ে দাও, দাড়ি স্বাভাবিকভাবে লম্বা হইতে দাও। কি পরিমাণ অন্যান্য হাদিসের দ্বারা সাব্যস্ত আছে, মুষ্টিবদ্ধভাবে ধরলে পরে মুষ্টির ভিতরে থাকে যেই পরিমাণ, মুষ্টির বাইরেরটা কাটতে পারবা, মুষ্টির ভিতরেরটা কাটতে পারবা না। হাদিসে যে রসুল বলেছেন দাড়ি লম্বা করো, কি পরিমাণ? এক মুষ্টি পরিমাণ। কি পরিমাণ? আবার প্রশ্ন জাগে, কার মুষ্টি? যার দাড়ি তার মুষ্টি, যার দাড়ি তার মুষ্টি। একটা মানুষ যদি দুই ফুট উঁচা থাকে তার মুষ্টি যে পরিমাণ, একটা মানুষ যদি পাঁচ ফুট উঁচা থাকে তার মুষ্টি কি পরিমাণ হবে? তাহলে বলেন তো, দাড়ি যে লম্বা করবো মুষ্টি পরিমাণ, কার মুষ্টি? যার দাড়ি তার মুষ্টি, যার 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 মুষ্টি মতো এক মুষ্টি পরিমাণ লম্বা করো দাড়ি। এটা রসুলের তরিকা। কেউ যদি রসুলের তরিকা শূন্য আমল করে লয়, অতীতে যে দাড়ি কাটছিল এটা মাফ।
দাড়ি কতটুকু রাখলে পূর্ণ সুন্নাহ আদায় হবে? দাড়ি রাখার ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহ নির্দেশনা হলো লম্বা করো, দাড়িকে লম্বা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে আমরা দেখতে পাই, তিনি আফুল্লোহা আর খুল্লোহা, তিনি দাড়িকে তোমরা ছেড়ে দাও, দাড়িকে তোমরা লম্বা করো, এরকম নির্দেশ করেছেন। তবে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু রাদিয়াল্লাহু তাআলা সব বিভিন্ন সাহাবী থেকে দাড়ি এক মুষ্টি হওয়ার পরে অতিরিক্ত অংশ কাটার বিষয়টি প্রমাণিত হয়। বুখারীর বর্ণনাও এরকম একটা হাদিস রয়েছে, হজের সময় হয়েছে। হজের সময় হলে যে এটা হজের জন্য ফিক্স সেটারও কোনো প্রমাণ নাই, যার কারণে বাইরেও হতে পারে। এই জন্য এক মুষ্টির পরে চাইলে কেউ কাটতে পারে, কিন্তু যদি কেউ এক মুষ্টির বড় রাখেন তিনি কোনো গুনাহ করেছেন এমনটি করা যাবে বলা যাবে না, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা করতে বলেছেন, তিনি কাটার কোনো নির্দেশনা দেননি। হ্যাঁ, কারণ যদি দাড়ি অনেক লম্বা হয় এবং তার ফলে ধরুন বোতামের সাথে লেগে যায়, তার জন্য কষ্টের কারণ হয়, পেশাবের ছিটা আসে, নানাবিধ অসুবিধা তৈরি হয়, তাহলে এক মুষ্টির পরে তিনি চাইলে কাটতে পারবেন। কিন্তু কেউ না কেটে যদি লম্বা করেন এবং তার অসুবিধাতে যদি না হয়, তাহলে সেক্ষেত্রে তাকে নিয়ে তাচ্ছিল্য করা বা ট্রল করার কোনো সুযোগ নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করবে, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের কি করবে? বিরোধিতা করবে। তারা দাড়ি কেটে ফেলে, তোমরা দাড়ি ছেড়ে দিবে। মুশরিকরা দাড়ি ছেঁটে ফেলে, তোমরা দাড়ি ছেড়ে দিবে। আর তারা গোফ লম্বা করে, তোমরা গোফ ছেঁটে ফেলবে। সবসময় আমাদেরকে উৎসাহিত করা হয়েছে বিধর্মীদের সংস্কৃতির বিপরীত করার জন্যে। আর আজকে আমরা কি করছি? ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, জেনে হোক আর না জেনে হোক, আমরা কিন্তু বিধর্মীদের আদর্শ এবং কালচারগুলো ফলো করছি। করছি না ভাই? পোশাক আশাক, দেহের গঠন, চলাফেরা, কথাবার্তা, জীবনের লাইফস্টাইল, রুটিন, এগুলো কি মুসলিমদের মতো হচ্ছে না অমুসলিমদের মতো হচ্ছে?
ভেবে দেখুন, আপনি কি রাসূলের উম্মত কি উম্মত না? যদি আপনি রাসূলের উম্মত বলে দাবি করি, তাহলে আমার দাড়ি, আমার নখ কাটা, আমার চুল কাটা, আমার পা থেকে মাথা পর্যন্ত, আমার রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত রাসূলের তরিকায় হতে হবে। নইলে কিয়ামতের মাঠে আমি যদি রাসূলকে বলি আমি আপনার উম্মত, তখন আর পরিচয় দিয়ে কোনো কাজে আসবে না। তাই আমাদের প্রতিটা কাজকে খুঁজে খুঁজে রাসূলের তরিকায় চলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।